বা পেছনটা বেশ রিং করে করে করেছে।
কাগজ আমরা ছোটবেলায় বানাতাম এগুলো।
হ্যাঁ, সেটা আমরা বানাতাম এগুলো সোজারে বানানো।
স্কুলে। হ্যাঁ, এই সাইডে আমারও একটা আছে, কিন্তু পুরো আমার সাথে।
ঝুমা মন্দির খাচ্ছে দেখো। কই ঝুমা?
এখন মুখটা উঠালো না, খেয়ে যাচ্ছে। ভালো হয়েছে?
হুম। না না, আমি বেগুন ভালোবাসি না, তুমি দিলে বলে খেলাম।
শীতকালে ইয়ে টমেটোটা একটু টক টক হয়।
আমার এটা যথেষ্ট। হুম।
শীতকালে
বেরোচ্ছি। ঠিক আছে, আমি নিচে ফোনটা রেখে চলে এসেছি, ওই জন্য ফোন করছি।
হ্যাঁ হ্যাঁ, ফোনটা।
আমি এখন যাচ্ছি আমার এক বান্ধবীর বাড়িতে। ওদের বাড়িতে আজকে শীতল ষষ্ঠী পুজো হয়েছে, তো ওখানে নেমন্তন্ন আছে, আর আমার দুটো বন্ধু যাচ্ছে আমার সাথে। তো যাব, একটু আনন্দ করব, প্রণাম করব ঠাকুরকে। চলো।
আমার খুব প্রিয় এক বান্ধবীর বাড়িতে চলে গেছিলাম শীতলা ষষ্ঠীর দিন, মানে সরস্বতী পুজোর ঠিক পরের দিন যে পুজোটা হয়ে থাকে অনেকের বাড়িতেই। আমার বাড়িতে এই নিয়মটা নেই। তো যাই হোক, আমি তো গিয়ে ওখানে সবসময় আমার খুব যেহেতু ভালো লাগে ওর বাড়িতে যেতে, আর এই পুজো পার্বণে কারো বাড়িতে যেতে এমনিতেই ভালো লাগে। তো দেখো আমরা বসে আছি, আমরা দু তিনজন বন্ধু যারা গেছিলাম এখান থেকে, ওইভাবে শিল নোড়াটাকে ওরা পুজো করে এবং ওখানে প্রসাদ দেয় এবং তার সাথে সরস্বতী পুজো হয়। আর আমার এই বান্ধবী দেখো কি সুন্দর আমাদের যত্ন করে আমাদের খাবার বেড়ে দিচ্ছিল, আর ও কিন্তু আমার জন্য ওয়েট করেছিল। আমার একটু দেরি হয়েছিল, ও আমার জন্য অপেক্ষা করছিল।
মোটামুটি হয়ে গেছে। মনামি বস।
হুম।
কতদিন পর মনামি এলো, বাবা।
সে খেয়েছি লাস্টে ওই ইয়ের দিন।
কবে?
ওই যে তোমার বাড়ির গৃহপ্রবেশ।
এই বলছি এটা কি ধুয়ে দেবো? দেখো তো।
না না, কিচ্ছু করতে হবে না।
প্রথমে আমার পাতে দিয়েছিল গোটা সেদ্ধ, যেটা এই পুজোর মাহাত্ম্য, মানে যেটা হতেই হবে। আর এটাকে ঠান্ডা খাবারও বলা হয়, মানে ওরা আগের দিন রান্না করে রাখে আর তারপরের দিন খায়। তার
গোটা সেদ্ধর আলু ভীষণ ভালো,
এগুলো খাওয়া ভালো,
খুবই ভালো, খুবই ভালো।
শরীরের পক্ষে খুব ভালো জানিস তো।
এটা হচ্ছে অ্যান্টিপক্স।
এটা তো এমনিও রান্না করা যায়।
হুম।
হ্যাঁ, করে করি, তবে এইভাবে।
করো না তোমরা? বাড়িতে লঙ্কা পেয়েছি আমি একটা, এত ভালো হয় না বলো না।
হ্যাঁ, এইভাবে হয় না, আমারও পড়েছে। এই যে।
সাথে ছিল শিম ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, যেগুলো আমি তুলতে ভুলে গেছি। তারপরে ছিল দু রকমের তরকারি এবং দু রকমের মাছ। আমি যে বন্ধুর বাড়িতে গেছিলাম ওর নাম মৌ। ও খুব ভালোবাসে আমাকে এবং সবসময় আমাকে ওর হাতে রান্না খাওয়াতে চায়, কিন্তু সবসময় তো যাওয়া হয়ে ওঠে না। তাই অনেক অভিমান থাকলেও আমি সেদিনটা কিন্তু মিস করিনি, আমি গেছি এবং খুব খুশি হয়েছে।
ঝুমা মন্দির খাচ্ছে দেখো।
এখন মুখটা উঠালো না, খেয়ে যাচ্ছে। ভালো হয়েছে?
হুম।
চলো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সকলকে অনেক ভালোবাসা, সবাই খুব ভালো থেকো।